Welcome to my channel. কেমন আছেন সবাই? আজ আমরা যাচ্ছি ধূপগুড়ি থেকে 62 কিলোমিটার দূরে গাজোলডোবা তিস্তা ব্যারেজ দেখতে। তো এই রাস্তাটি, গাজোলডোবা যাওয়ার রাস্তাটি আপলচাঁদ ফরেস্টের ঘন জঙ্গলের পাশ দিয়ে চলে গেছে সোজা। আমরা এখন আপলচাঁদ ফরেস্টের পাশ দিয়ে যাচ্ছি। জঙ্গলটি ভীষণ ঘন, পাশ থেকে বোঝাই যাচ্ছে। রাস্তার জাস্ট ধারেই, মানে নদীর ওপরে রাস্তার ধারে প্রচুর দোকানপাট বসেছে। জায়গাটা বেশ জমজমাট, বেশিরভাগই মুখরোচক খাবারের দোকান। তার মধ্যে দোকানগুলোতে মাছের আইটেম, চিংড়ি মাছের আইটেম খুব বেশি। সব দোকানেই দেখা যাচ্ছে প্রায় একই রকমের আইটেম, চিংড়ি মাছটাই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। তাছাড়া আছে এখানে দু একটা ফল সবজির দোকানও দেখতে পেলাম আমরা। চিংড়ি মাছগুলো দেখুন কি সুন্দর করে সাজিয়ে রাখছে ওখানে, বেশ ভালো লাগছে, কালারফুল। চলুন আমরা এগিয়ে যাই এই দোকান দেখতে দেখতে। দোকানগুলো শেষ হওয়ার পরেই কিন্তু দেখুন এই নদীটাকে স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা এখন। এখান থেকে একদম পরিষ্কার দেখা যাচ্ছে, এতক্ষণ দোকানগুলোর জন্য দেখা যাচ্ছিল না। এবার আমরা আরও একটু এগিয়ে যাব, কারণ ওই দিকটাতে দেখতে পাচ্ছি যে একটা সিঁড়ির মতো আছে, ওখান দিয়ে সবাই নেমে যাচ্ছে, অনেকেই নেমে গিয়ে বেশ জলে খেলছে, হাঁটছে, বেশ ভালো লাগছে। দুটো নৌকোও কিন্তু এখানটায় বাঁধা আছে। শুনেছি এখানে নৌকো বিহার হয়, কিন্তু আজকে হয়তো বন্ধ আছে, এখন তো চলছে না দেখছি, দুটোই বাঁধা। তবু একটু নৌকোতে উঠবো, ভালো লাগে আমার নৌকোতে উঠতে। একটু উঠবো, উঠে তারপর এই খালের মতো যে সামনে দেখা যাচ্ছে একটা জলের ধারা এসে গেছে এদিকে সরু, এটা সবাই পার হয়ে যাচ্ছে। তা আমি একটু নৌকোতে উঠে বসলাম, বেশ দোল খেতে বেশ ভালো লাগে নৌকোতে। তা এই জলের ধারাটা পার হয়ে দেখুন সবাই এই খালের মতো জায়গাটাকে পার হয়ে ওই পারে কিন্তু চলে যাচ্ছে, যেখানে চড়া পড়ে আছে।
কারণ এখানে ব্যারেজ দিয়ে বাঁধ দিয়ে জলটাকে আটকে দেওয়া হয়েছে, যার জন্য এই পাশটাতে কিন্তু তেমন একটা জল নেই। আছে কিছুটা এগিয়ে গেলে ওই দিকটাতে ভালোই জলের স্রোত দেখা যাচ্ছে, কিন্তু সামনে এই জায়গাটাতে শুধু বালি আর বালি, আর অল্প অল্প জল আছে। আমরা একটু হাঁটবো জল দিয়ে, বেশ ভালো লাগে হাঁটতে, বেশ মজা লাগে। এখানে দেখুন বালি যে এই নদীর বুকে আসার পর কিন্তু বোঝা যাচ্ছে যে কত বিশাল এই বাঁধটা, কত বিশাল বাঁধ। এই নদীর নাকি একটা সময়ে আমি তখন হয়তো বা ছোটো ছিলাম, শুনেছি আমি গল্প যে এই তিস্তায় মারাত্মক বন্যা হতো। বন্যায় এখানকার মানুষের মানে তিস্তার পাড়ে যারা বাস করতো তাদের প্রচুর ক্ষয়ক্ষতি হতো, প্রচুর ভয়ঙ্কর রকমের বন্যা হতো। তো এখন আমরা জল দিয়ে হাঁটছি, বালিটা বেশ স্পঞ্জের মতো ওঠানামা করে, হাঁটতে বেশ ভালোই লাগছে। কিন্তু একটা জায়গাতে বালিটা এত স্পঞ্জি যে পাটা ডুবে যাচ্ছিল, ভীষণ ভয় পেয়ে গেছিলাম আমি ওই জায়গাটাতে। হ্যাঁ, সবাই হাঁটছে, বেশ ভালো লাগছে। আকাশ জল সব একাকার হয়ে গেছে, কি বিশাল। এখানে মানুষগুলোকে খুব ক্ষুদ্র সামান্য বলে মনে হচ্ছে। আর এই বাঁধ দিয়ে নদীর জলটাকে আটকে দেওয়াতে এখন কিন্তু আর এই তিস্তা নদীর সেই ভয়ঙ্কর বন্যাটা এখন আর হয় না, জলটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়েছে। চলুন এবার আমরা বাঁধের উল্টো পাশে যাই, মানে নদীর উজানের দিকে যাই, যেখানে জলটাকে আটকে রাখা হয়েছে সেখানে গিয়ে দেখি। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হর্স রাইডিং হয়, হর্স রাইডিংয়ের ব্যবস্থা আছে। তাছাড়া ডেকোরেটেড সাইকেল, ডেকোরেটেড ব্যাটারি চালিত অটোরিকশা, এইসব রাইডিংও কিন্তু আছে, এখানে ব্যবস্থা আছে। অনেকেই চড়ছে, বেশ মজা করছে বাচ্চারা। চলুন আমরা এগিয়ে যাই সেই উজানের দিকে, যেখানে জলটাকে আটকে রাখা হয়েছে।
আজ তাহলে এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে ডুয়ার্সেরই নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।